বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 48 এবং আজকের ক্লাসে আমরা খবরকে মানসুবকারী কিছু সহায়ক ক্রিয়া সম্পর্কে দেখব। বন্ধুরা, সহায়ক ক্রিয়াগুলো খবরকে মানসুব করে, অর্থাৎ খবরের শেষ বর্ণে জবর প্রদান করে। সেক্ষেত্রে মূল আলোচনায় যাওয়ার আগে আমরা মুবতাদা এবং খবর সম্পর্কে একটু রিকল করার চেষ্টা করি, যেহেতু অনেক আগে আমরা মুবতাদা খবর সম্পর্কে পড়েছিলাম। যেমন আমরা এখানে একটি বাক্য দেখি, হামিদ অসুস্থ, এর আরবি হবে হামিদুন মারিদুন। এবং বন্ধুরা, আমাদের মনে আছে এখানে হামিদ হলো মুবতাদা বা সাবজেক্ট এবং মারিদুন অসুস্থ, এটা হলো খবর বা প্রেডিকেট। এখন সহায়ক ক্রিয়া যেমন কানা একটি সহায়ক ক্রিয়া, তাহলে কানা যখন এখানে আসবে তখন কানা খবরকে মানসুব করে দেবে, অর্থাৎ তখন এটা হবে কানা হামিদুন মারিদান এবং এর অর্থ হবে হামিদ অসুস্থ ছিল, যেহেতু কানা ছিল বা হল অর্থে আসে। এবং বন্ধু, যখন আমরা কানা নিয়ে আসব এবং খবরকে মানসুব করে ফেলবো তখন আমরা মুবতাদাকে আর মুবতাদা বলবো না, হামিদকে তখন আমরা বলবো ইসমু কানা এবং মারিদান একে আমরা বলবো খবর কানা। তাহলে আসুন বন্ধুরা, খবরকে মানসুব করি আমরা আরো কিছু সহায়ক ক্রিয়া দেখি। খবরকে মানসুবকারী এই সহায়ক ক্রিয়াগুলোর মধ্যে রয়েছে, যেমন ইতিমধ্যে আমরা দেখেছি কানা, যেটা ছিল বা হল অর্থে আসে। আর রয়েছে যেমন সরা, এটাও হল অর্থে আসে। আসবাহা অর্থাৎ সকালে হলো। أمسى এর অর্থ হলো বিকালে হলো। ظل এর অর্থ হলো দিনে হলো। বাতা এর অর্থ হলো রাতে হলো। মা জালা এটা সর্বদাই ছিল এমন অর্থে আসে, এবং মা অর্থাৎ না এবং জালা মানে শেষ, অর্থাৎ শেষ হয়নি। লা ইয়াজালু সর্বদাই থাকবে এরকম অর্থে আসে, লা অর্থাৎ না এবং ইয়াজালু মানে শেষ হবে, অর্থাৎ লা ইয়াজালু শেষ হবে না, অর্থাৎ সর্বদাই থাকবে। মা দামা এর অর্থ হলো যতক্ষণ এবং লাইসা অর্থাৎ নয়। তাহলে আসুন বন্ধুরা, আমরা উদাহরণের মাধ্যমে এই সহায়ক ক্রিয়াগুলোর ব্যবহার দেখার চেষ্টা করি।
বন্ধুরা, ক্লাসের শুরুতেই আমরা কানার একটি উদাহরণ দেখেছি যে হামিদ অসুস্থ ছিল, এর আরবি হবে কানা হামিদুন মারিদান, যেখানে কানা খবর মারিদুন একে মানসুব করেছে। এবং বন্ধুরা, কানা এটা হল অর্থেও আসে, অর্থাৎ আমরা যদি বলি হামিদ অসুস্থ হলো, সেক্ষেত্রেও আমরা কানা ব্যবহার করতে পারি, অর্থাৎ হামিদ অসুস্থ হলো, এরও আরবি হবে কানা হামিদুন মারিদুন। এবং বন্ধুরা, হলো এ অর্থে আমরা সরা এই ক্রিয়াটি ব্যবহার করতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি সরা হামিদুন মারিদান। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে সরা এবং কানা যদিও এগুলো ক্রিয়া, কিন্তু এর পরে ফাইল না এসে যে মুবতাদাটা থাকবে তাকে আমরা বলবো ইসমু কানা বা ইসমু সরা, এবং বন্ধুরা তারপরে যে খবর থাকবে সেটাকে আমরা বলবো খবর কানা, বা নিচের বাক্যটিতে আমরা বলতে পারি এটা খবর সরা। পরবর্তী বাক্যটি আমরা দেখি, হামিদ সকালে অসুস্থ হলো। সকালে কোনো কিছু হলে সেটাকে আসবাহা দিয়ে বলতে হয়, তাহলে আমরা বলতে পারি আসবাহা হামিদুন মারিদান। এবং বন্ধুরা, আসবাহা এই শব্দটি শুধু হলো অর্থ আসে, অর্থাৎ আমরা আসবাহ হামিদুন মারিদান এর অর্থ হামিদ অসুস্থ হলো এই অর্থেও বলতে পারি। যদি আমরা বলি যে হামিদ বিকালে অসুস্থ হলো, সেক্ষেত্রে আমরা বলবো أمسى, অর্থাৎ বিকালে হলো, হামিদুন মারিদান। যদি আমরা বলি হামিদ রাতে অসুস্থ হলো, তাহলে আমরা বলবো বাতা হামিদুন মারিদান। এবং বন্ধুরা, যদি আমরা বলি হামিদ দিনে অসুস্থ হলো, তাহলে আমরা বলবো ظل হামিদুন মারিদান।
তাহলে আসবাহ অর্থাৎ সকালে হওয়া বা শুধু হওয়া, أمسى মানে বিকালে হওয়া, বাতা অর্থাৎ রাতে হওয়া এবং ظل মানে দিনে হওয়া। এবং প্রত্যেক ক্ষেত্রেই আবারও বলছি বন্ধুরা, খবরগুলো সবই মানসুব হয়ে যাবে। যেমন আমরা প্রত্যেকটা বাক্যে দেখি খবর মানসুব হয়ে গেছে। সর্বদাই ছিল এই অর্থে আমরা মাঝালা ব্যবহার করব। যেমন আমরা এখানে একটি বাক্য দেখি, হামিদ সর্বদাই অসুস্থ ছিল, তাহলে আমরা বলবো মা ঝালা অর্থাৎ সর্বদাই ছিল হামিদুন। যেহেতু খবর মানসুব হবে সেক্ষেত্রে আমরা বলবো মারিদান। এবং বন্ধুরা সর্বদাই অসুস্থ থাকবে যদি আমরা এভাবে বলি তাহলে এটা হবে লা ইয়াজালু হামিদুন মারিদান। যতক্ষণ বা অ্যাজ লং অ্যাজ এর আরবি হলো মা দামা। যেমন আমরা এখানে একটি বাক্য দেখি, হামিদ যতক্ষণ অসুস্থ আমি তার সাথে বসবো, তাহলে হামিদ যতক্ষণ অসুস্থ এর আরবি হবে মা দামা হামিদুন মারিদান। যেহেতু বন্ধুরা মা দামা এটি একটি সহায়ক ক্রিয়া যা খবরকে মানসুব করেছে, আমি বসবো এর আরবি হলো আজলিসু, তার সাথে অর্থাৎ মা হো। তাহলে হামিদ যতক্ষণ অসুস্থ আমি তার সাথে বসবো এর আরবি হলো মা দামা হামিদুন মারিদান আজলিসু মা হো। বন্ধুরা নয় অর্থে লাইসা ব্যবহৃত হয়, সুতরাং হামিদ অসুস্থ নয় আমরা এখানে বলবো লাইসা হামিদুন মারিদান। এবং বন্ধুরা লাইসার পরে সাধারণত বি অব্যয় যোগ হয়, সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে বলতে পারি লাইসা হামিদুন বি মারিদিন।
এবং বন্ধুরা, যেহেতু হারফ জারের পরে মারিদুন শব্দটি এসছে সেক্ষেত্রে এটা মাজরুর হবে। এবং বন্ধুরা, লাইসা এর পরে হারফ জারের এই ব্যবহারটি আমরা সচরাচর দেখে থাকি। এবং বন্ধুরা, আপনারা যদি মনে করে থাকেন যে এর পূর্বে আমরা হামিদ অসুস্থ নয় এ ধরনের বাক্যের জন্য মা ব্যবহার করেছিলাম, অর্থাৎ আমরা বলেছিলাম মা হামিদুন বি মারিদিন অথবা মারিদান। বন্ধুরা, মা এবং লাইসা এই দুইটার মধ্যে পার্থক্য হলো লাইসা সাধারণত খুবই জোর দান করার জন্য ব্যবহৃত হয় এবং সাধারণভাবে না করতে আমরা মা ব্যবহার করে থাকি। বন্ধুরা, যেহেতু এগুলো সহায়ক ক্রিয়া সেক্ষেত্রে লিঙ্গ বচন ভেদে এর 14টি রূপ রয়েছে। যেমন আমরা দেখি কানা, কানা, কানু, কানাত, কানাতা, কন্যা, কোনতা, কোন্তমা, কোন্তম, কোন্তি, কোন্তমা, কোন্তন্না, কোন্তু এবং কন্যা। একইভাবে বন্ধুরা আসবাহা, আসবাহা, আসবাহু, আসবাহাত, আসবাহাতা, আসবাহনা, আসবাহতা, আসবাহতুমা, আসবাহতুম, আসবাহতি, আসবাহতুমা, আসবাহতুন্না, আসবাহতু, আসবাহনা। অনুরূপভাবে লাইসা, লাইসা, লাইসু, লাইসাত, লাইসাতা, লাসনা, লাস্তা, লাস্তমা, লাস্তম, লাস্তে, লাস্তমা, লাস্তন্না, লাস্তু, লাসনা। এবং বন্ধুরা, এভাবে প্রতিটি ক্রিয়াই লিঙ্গ বচন ভেদে 14টি রূপ ধারণ করে। তাহলে আসুন বন্ধুরা, আমরা কিছু কুরআনের উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখি, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ঘাঁটি হয়ে আছে। বন্ধুরা, এখানে ইন্না জাহান্নাম এই শব্দটিকে মানসুব করেছে, যেহেতু আমরা জানি যে ইন্নার পরে মুবতাদা বা ইসমটি মানসুব হয়, এবং কানাত যেহেতু জাহান্নাম স্ত্রীবাচক সেক্ষেত্রে এটা হয়েছে কানাত, এবং মিরসাদা এই শব্দটি ছিল মিরসাদুন, কানাত মিরসাদুন একে মানসুব করেছে, এটা হয়েছে মিরসাদা।
দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান, অর্থাৎ ইব্রাহিম ছিল না ইহুদি। বন্ধুরা, এখানে আমরা দেখি যে কানা ইয়াহুদিয়ুন এই শব্দটিকে মানসুব করেছে। ওয়ালা নাসরানিয়ান, এবং সে নাসারাও ছিল না। ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। বন্ধুরা, আমরা এখানেও দেখছি যে কানার পরে খবরটি হানিফা এটা মানসুব হয়েছে এবং মুসলিমান এটা এখানে হানিফা এর নাত হিসাবে এসছে। তৃতীয় উদাহরণটিতে আমরা দেখি বালা ইন্না রব্বাহু কানা বিহি বাসীরা, বরং নিশ্চয়ই তার রব সে ব্যাপারে দৃষ্টি রাখছিল। এখানে বন্ধুরা আমরা দেখি যে কানা এর পরে বাসীরা এই খবরটি যা ছিল বাসীরুন তা মানসুব হয়েছে। চতুর্থ উদাহরণটিতে আমরা দেখি ওয়াযকুর ফিল কিতাবি মূসা, এবং মুসার কিতাবে তুমি স্মরণ করো। ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা, নিশ্চয়ই সে ছিল মুখলিস অর্থাৎ একনিষ্ঠ, ওয়া কানা রাসূলান নাবিয়্যা, এবং সে ছিল একজন নবী ও রাসূল। বন্ধুরা, আমরা এখানে দেখছি যে কানার পরে মুখলাসুন শব্দটি মুখলাসান মানসুব হয়েছে এবং তারপরে ওয়া কানা এরপরে রসুলুন শব্দটি রসুলান খবর মানসুব হয়েছে। পঞ্চম উদাহরণটিতে আমরা দেখি ওমা কানাত উম্মুকি বাগিয়া, এবং তোমার মা ছিল না ব্যভিচারিণী। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে যেহেতু উম্মু স্ত্রীবাচক মা, সেক্ষেত্রে আমরা কানাত ব্যবহার করেছি। আমরা দেখেছি যে কানা, কানা, কানু, কানাত স্ত্রীবাচক এক বচনের জন্য। এবং বন্ধুরা এখানেও আমরা দেখছি যে খবর বাগিউন শব্দটি মানসুব হয়েছে। ষষ্ঠ উদাহরণটিতে আমরা দেখি ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন, নিশ্চয়ই তারা ওর পূর্বে ছিল প্রাচুর্যশালী। বন্ধুরা, এখানেও আমরা দেখি যে কানা এর বহুবচন কানু এসছে এবং কানু মুতরাফুনা এই শব্দটিকে মুতরাফিন একে মানসুব করেছে। সপ্তম উদাহরণটিতে আমরা দেখি ওয়াস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও। ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং দয়াময়। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইন্নাল্লাহা, ইন্না আল্লাহকে মানসুব করেছে এবং কানা গফুরুন শব্দটিকে মানসুব করেছে, গফুরান করেছে। বন্ধুরা, এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে কানা ছিল অর্থে ব্যবহৃত হবে না, বরং এটা সর্বদাই আছে এই অর্থে ব্যবহৃত হবে। অর্থাৎ আমরা বলবো না যে আল্লাহ ক্ষমাশীল এবং দয়াময় ছিল, বরং আমরা বলবো যে আল্লাহ ক্ষমাশীল এবং দয়াময়। অষ্টম উদাহরণটিতে আমরা দেখি কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা, বলো তোমরা কি ভেবে দেখেছো যদি তোমাদের পানি হয় ভূগর্ভস্থ, অর্থাৎ পানি ভূগর্ভে হারিয়ে যায়। ফামান ইয়াতিকুম বিমাইন মাইন, অতঃপর কে এই প্রবাহিত পানি নিয়ে আসবে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আসবাহা সহকারী ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে এবং আমরা দেখেছি যে আসবাহা তার পরবর্তী খবরটিকে গৌরন শব্দটিকে মানসুব করেছে, গৌরান হয়েছে। নবম উদাহরণটিতে আমরা দেখি ফাআকারুহা ফাআসবাহু নাদিমিন, অতঃপর তারা সেটাকে হত্যা করলো, ফাসবাহু অতঃপর তারা হলো নাদিমিন অনুতপ্ত। এবং বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ফাসবাহু, আসবাহা এর বহুবচন হিসেবে আসবাহু এসছে, নাদিমিন এটা নাদিমুনা এর মানসুব অবস্থা। দশম উদাহরণটিতে আমরা দেখি ওয়াসবাহা ফুয়াদু উম্মি মুসা ফারিগা, এবং মুসার মায়ের অন্তর হলো ফারিগা অর্থাৎ খালি বা শূন্য। এবং এখানে বন্ধুরা আসবাহা এই সহায়ক ক্রিয়াটি এসছে যা ফারিগুন এই খবরটিকে মানসুব করে ফারিগন করেছে। 11তম উদাহরণটিতে আমরা দেখি ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, অতঃপর তোমরা হলে তার নিয়ামতে ভাই ভাই। এবং বন্ধুরা, এখানে আমরা দেখি যে আসবাহা এখান থেকে এসেছে আসবাহতুম এবং ইখওয়ানুন এটাকে মানসুব করেছে ইখওয়ানা। 12তম উদাহরণটিতে আমরা দেখি ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, এবং যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তার মুখমণ্ডল হয় মুসওয়াদ্দান অর্থাৎ কালো, ওয়া হুয়া কাযীম অথচ সে সেটা প্রকাশ করে না, অর্থাৎ হজম করে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে জল্লা এই সহায়ক ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে এবং জল্লার পরে যে খবরটি এসছে মুসওয়াদ্দুন এটা মানসুব হিসেবে মুসওয়াদ্দান হয়েছে। 13তম উদাহরণটি আমরা দেখি ফামা জালাত তিলকা দাওয়াহুম হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন, অর্থাৎ তাদের ওই চিৎকার সর্বদাই ছিল। মা জালাত অর্থাৎ সর্বদাই ছিল, তিলকা দাওয়াহুম তাদের ওই চিৎকার, হাত্তা যতক্ষণ পর্যন্ত, জাআলনাহুম তাদেরকে আমি বানিয়েছি, হাসিদান কর্তিত ফসল, খামিদিন অনুতপ্ত। 14তম বাক্যটি আমরা দেখি, ওয়ালা ইয়াজালুল্লাযীনা কাফারু তুসিবুহুম বিমা সানাউ কারিয়াহ। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে লা ইয়াজালু এর ব্যবহার, লা ইয়াজালুল্লাযীনা কাফারু অর্থাৎ যারা কুফরি করেছে তারা সর্বদাই থাকবে এমন অবস্থায় যে তুসিবুহুম তাদের উপর আপতিত হবে, বিমা সানাউ যা তারা রচনা করেছে তার জন্যে, কারিয়াহ অর্থাৎ দুর্যোগ। বন্ধুরা, এখানে লা ইয়াজালু এর পুরো খবরটাই হলো তুসিবুহুম বিমা সানাউ কারিয়াহ, একটি জুমলা ফাইলিয়া খবর, যেখানে কারিয়া হচ্ছে ফাইল এবং তুসিবু এটা হচ্ছে ফাইল এবং হুম হচ্ছে মাফউলুন বিহি। 15 নম্বর উদাহরণটিতে আমরা দেখি খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদু ইল্লা মা শাআ রাব্বুক। খালিদিনা ফিহা অর্থাৎ তারা সেখানে চিরস্থায়ী হবে, মা দামাত অর্থাৎ যতক্ষণ থাকবে, as long as, as-সামাওয়াতু ওয়াল আরদ অর্থাৎ যতক্ষণ আকাশ এবং পৃথিবী থাকবে, ইল্লা মা শাআ রাব্বুক এটা ব্যতীত যা তোমার রব চাইবে। 16তম উদাহরণটিতে আমরা দেখি ক্বালু ইয়া মূসা, তারা বলল হে মূসা, ইন্না লান নাদখুলাহা নিশ্চয়ই আমরা কখনোই সেখানে প্রবেশ করব না, আবাদা কখনোই না, মা দামু ফিহা যতক্ষণে তারা সেখানে থাকবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তারা সেখানে থাকবে আমরা সেখানে কখনোই প্রবেশ করব না। বন্ধুরা, এখানে আমরা দেখি যে মা দামা এর বহুবচন ব্যবহৃত হয়েছে মা দামু। 17তম উদাহরণটি আমরা দেখি আলাইসা যালিকা বিকাদিরিন আলা আইয়ুহইয়াল মাউতা, তিনি কি ওর সক্ষম নন যে তিনি মৃতকে জীবিত করবেন। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে লাইসা এর পরে বি হারফ জার ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আলাইসা যালিকা বিকাদিরিন। 18তম উদাহরণটিতে আমরা দেখি ওয়া আন্নাল্লাহা লাইসা বিযাল্লামিন লিল আবিদ, এবং নিশ্চয়ই আল্লাহ তার বান্দার উপরে জুলুমকারী নন। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আন্না এরপরে আল্লাহ শব্দটি মানসুব হয়েছে, যা আমরা গত ক্লাসে দেখেছি। এরপরে লাইসা নয়, এরপরে হারফ জার বি এসছে এবং এরপরে খবর লাইসা এখানে মাজরুর, যেহেতু বি হারফ জারের পরে এসছে। 19তম উদাহরণটি আমরা দেখি লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাব, অর্থাৎ নয় সমান, আহলি কিতাবদের সকলেই সমান নয়। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে লাইসু, লাইসার বহুবচন ব্যবহৃত হয়েছে এবং এরপরে সাওয়াআন এটা মানসুব হয়েছে, যেহেতু এটা খবর লাইসা। 20তম উদাহরণটিতে আমরা দেখি লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি তাদের উপরে দারোগা নও। এখানে আমরা দেখছি যে লাস্তা শব্দটি ব্যবহৃত হয়েছে, লাইসা থেকে আসছে। আমাদের লাইসা, লাইসা, লাইসু, লাইসাত, লাইসাতা, লাসনা, এরপর রয়েছে লাস্তা। এবং বন্ধুরা লাস্তা এর পরে আমরা দেখি যে বি হারফ জার এসছে এবং তারপরে মুসাইতিরুন শব্দটি মুসাইতিরিন মাজরুর হয়েছে বি হারফ জারের কারণে। 21তম উদাহরণটিতে আমরা দেখি কুল, তুমি বলো, লাস্তু আলাইকুম বিওয়াকিল, আমি তোমাদের ব্যাপারে অভিভাবক নই বা ওয়াকিল নই। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে লাইসা এর একটি ফর্ম লাস্তু ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আমি নই তোমাদের উপরে ওয়াকিল, এবং এখানে আমরা দেখছি যে বি হারফ জার ব্যবহৃত হয়েছে। 22তম উদাহরণটিতে আমরা দেখি ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা, হে নবীর স্ত্রীগণ তোমরা নও কাআহাদিন কারো মতোই, মিনান নিসা অর্থাৎ অন্যান্য নারীদের থেকে কারো মতোই তোমরা নও। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে লাস্তুন্না লাইসা এর স্ত্রীবাচক বহুবচন ব্যবহৃত হয়েছে। আমরা দেখছি যে কা হারফজারটি এসছে এবং তারপরে আহাদিন ইসমটি এখানে মাজরুর হয়েছে কা হারফজারের কারণে। তাহলে বন্ধুরা আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।